আজ রান্না হলো বাড়ির স্পেশাল দেশি মুরগির মাংস। তো প্রথমে মাংস রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিলাম গোটা রসুন, আদা কুচি, পেঁয়াজ কুচি। এগুলো হালকা একটু ভেজে দিয়ে দিলাম মাংস। এরপর পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে মাংসটা 10 থেকে 15 মিনিট ভালো করে ভেজে নিলাম। এবার আদা রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর মিট মশলা দিয়ে মাংসটা 15 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার কেটে রাখা আলু দিয়ে আরও 5 থেকে 10 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে মাংস থেকে যখন তেল ছেড়ে আসবে তখন পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ফোটাতে থাকতে হবে যতক্ষণ না মাংস ভালোভাবে গলে যাবে। এবার শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি স্পেশাল দেশি চিকেনের ঝোল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও কিসের উপর বানাবো সেটাও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।